আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম রমিজ লাক্সারি ফার্নিচারে। তো আজকে দেখাবো কোয়ালিটিফুল মাল, কিন্তু অনেকের স্বাদ আছে সাধ্য নাই। অনেকে খুঁজতেছেন যে কম বাজেটের মধ্যে আপনার ভালো মানের একটা ফার্নিচার কিনতে। তো আজকে সরাসরি চলে আসলাম রমিজ লাক্সারি ফার্নিচারে। আর এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই শোরুমের অনার রমিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক অনেক ভালো আছি। আমাদের ভিউয়ার্সদের যেভাবে সাড়া দিচ্ছে আমি অনেক ভালো আছি। আর আমাদের বেডরুম সেটগুলা আমাদের প্রবাসী ভাইয়েরা দেখে, তারা অনেক সময় বলে ভাই ছোট প্যাকেজ আমাদেরকে দেন, এত টাইমের আমাদের বাজেট নাই, আমি বাড়িতে অনেক টাকা পাঠাই, অনেক আমি একটা ছোট একটা ঘর বানাইছি, আমার ছোট একটা বেডরুম সেটের দরকার। আমার
আচ্ছা, আপনাদের শপে আসার ঠিকানাটা সর্বপ্রথম বলে দিবেন।
জি জি অবশ্যই আমি বলে দিব। আমাদের সবে যারা যারা আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার।
তো এই ভিডিওতে কি কি থাকতেছে সম্পূর্ণ বিস্তারিত বলে দেবেন।
জি অবশ্যই আমাদের দর্শকে ধৈর্য সহকারে ইনশাল্লাহ দেখতে থাকবেন, আমি বিস্তারিত সম্পূর্ণ বলে দেবো কি কি আপনাদেরকে দিচ্ছি।
শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে যে বেডরুম সেটটা নিয়ে আসি সবথেকে কোয়ালিটিফুল এই ডিজাইনটা লাভ bedroom set.
Love bedroom set,
Love bedroom set এটার মাঝে থাকতে পারছেন, দেখতে পাচ্ছেন 6 ফিট 7 ফিট একটি কিং সাইজ একটি খাট,
6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের একটি খাট থাকবে।
এরপরে একটি থাকতেছে একটি সাইড বক্স, চমৎকার একটি সাইড বক্স।
খাটের সাথে একটা চমৎকার একটা সাইড বক্স থাকবে, একটি ওয়াইড অফ থাকবে,
তারপর দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব, তারপর দেখতে পাচ্ছেন টু পার্টের একটি আলমিরা,
2 পাল্লার একটা আলমিরা থাকবে,
তার আরেকটি দেখতে পাচ্ছেন 3 পাল্লা একটি সুকেস।
3 পাল্লার একটি ওয়াল শোকেস থাকবে।
জি এরপরে দেখতে পাচ্ছেন সুন্দর আপুদের মাঝে যারা সাজুগুজু করার জন্য একটা ড্রেসিং টেবিল, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
খুবই চমৎকার একটা লং ড্রেসিং টেবিল।
জি হ্যাঁ, এইতে অবশ্যই আপনারা জানেন আমি সবসময় ইউনিক ইউনিক ডিজাইনগুলো নিয়ে আসি একমাত্র আমাদের ভাইদের জন্য, যারা যারা বাড়ি করে তাদের জন্য, যারা উন্নত মানের ডিজাইনগুলো চান তাদের জন্য আমি কোয়ালিটিফুল ফার্নিচারগুলো সবসময় নিয়ে আসি।
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
জি অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে, গুণ প্রকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর। কিন্তু আমাদের কাছ থেকে কোয়ালিটিফুল ফার্নিচারগুলো নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে 6 ফিট 7 ফিট কিং সাইজের এই খাটটাতে মানে খুবই চমৎকার একটি খাট, মানে দেখার মতন হেড সাইড লেগ সাইড একই কোয়ালিটি করে আমি ডিজাইনটা তৈরি করছি।
আচ্ছা, জি, খাটটা খুবই চমৎকার। জি, হেড সাইড এবং লেগ সাইড খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
একটু ক্যামেরাটা দাঁড়িয়ে দেখান তাহলে আমাদের দর্শক অবশ্যই বুঝতে পারবে।
জি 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 জি, খুবই চমৎকার।
আমাদের কালার ফিনিশিং গুলা এত চমৎকার করে করি, রমিজ লাক্সারি ফার্নিচার কোনোদিন কোয়ালিটি নিয়ে কিনে কম্প্রোমাইজ নাই, কিন্তু 100-তে 100 100 100 পাবেন।
আচ্ছা
আর এর কোয়ালিটি আপনারা আমরা যে কোয়ালিটির দিচ্ছি এটা গুণ প্রকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছরের।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকতেছে?
তারপর দেখতে পাচ্ছেন পাশাপাশি একটি সাইড বক্স দেখতে পাচ্ছেন, সাইড বক্সটা খুবই চমৎকার, 3 ডোর একটি সাইড বক্সটা দেখতে পাচ্ছেন।
3 ডয়ারের সাইড বক্স থাকতেছে, খুবই চমৎকার।
সবাই সাথে বেঁধে নিতে পারবে। আপনারা মনোযোগ করে ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিডিওটা, আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের বলে দিব।
জি।
কত টাকার প্রাইসের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে বেডরুম সেটটা নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখতে পারেন 4 ডয়ারের বিগ সাইজ একটি পাল্লা, পাল্লা সহকারে একটি 4 ফিট 5 ফিট একটি ওয়ার্ডরোব।
ওয়াইড্রপ
ওয়ার্ডরোবটা দেখেন ভিতর বাহিরে একই কালার, একই চমৎকার কালার, ভিতরে বাহিরে একই কালার করে আমরা কাজটা করছি, ঠিক আছে।
খুবই চমৎকার, বোঝাই যায় না যে উপরের কালারটা কোনটা ভিতরের কালারটা কোনটা, মানে এক কথায় অসাধারণ, ভিতর বাইরে same to same colour.
এই যে দেখেন automatic লাগিয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন ডয়ারগুলো দেখেন খুবই চমৎকার ডয়ারগুলো, এই যে ভিতর বাহিরে দেখেন একই কালার করে আমরা কাজ করে রাখছি।
জি জি, ওয়াও অসাধারণ। জি জি,
তারপরে প্রত্যেকটা ডয়ারে দেখেন ফিনিশিংটা কি বলবো, বলার কোনো ভাষা নেই। এখানে আমি চাই রুমিস লাক্সারি ইউনিক ডিজাইনগুলো নিয়ে আসি। আমার একটা প্রোডাক্ট গেলে যেমন আরেক 10 জনে যেমন আমার 10টা প্রোডাক্ট নেয়, ওই হিসাবে আমি প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
আচ্ছা ঠিক আছে, ওই আলমারিটা দেখেন।
কালারের ফিনিশিংগুলো দেখেন, উপরে ফিনিশিংগুলো দেখেন, অনেক জায়গাতে তো অনেক আপনারা জিনিস নেন, কাস্টমারে কিনেন, কেন আমার কোয়ালিটি আপনি একবার রুমিস লাক্সারি ইউটিউব চ্যানেলে ঢুকবেন, দেখে যদি আপনার অসংখ্য অসংখ্য ভিডিও পাবেন।
জি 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 জি, খুবই চমৎকার ফিনিশিং। জি,
আপনাদের যেটা ভালো লাগে এটা একটি স্ক্রিনশট নিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওটা পাঠিয়ে দিবেন, আর বিস্তারিত আমি ইনশাআল্লাহ বলে দিব। আপনি যেটা পছন্দ হয় এটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন টু পার্টের একটি যে আলমিরাটা খুবই চমৎকার একটি, সামনের প্লেসটা দেখেন খুবই সুন্দর করে আমি কাজটা করছি, দেখার মতন করে আমি কাজ করছি।
টু পার্টের খুবই চমৎকার একটা আলমারি। জি জি, অসাধারণ, এত কারুকাজ কি বলবো, এক কথা অসাধারণ। সম্পূর্ণ বেডরুম সেট কিন্তু লাভ দিয়ে ভরা,
জি, এরপর ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন, এটা সেটের নাম হয় লাভ বেডরুম সেট।
লাভ বেডরুম সেট।
হ্যাঁ, সেটটার নাম হয় লাভ বেডরুম সেট।
যাদের ভালোবাসা কম তাদের জন্য কিন্তু এই লাভ বেডরুম সেট।
এই যে দেখেন, এই যে দেখেন ভিতরটা দেখেন কত চমৎকার করে আমি কালারটা করছি, ভিতরে বাইরে একই colour.
জি, এক কথায় অসাধারণ, কিন্তু ভিতর বাইরে same to Same colour. জি, আচ্ছা আচ্ছা, কোট হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে।
এখানে আমরা একটা কোট হ্যাঙ্গার দেওয়া আছে। তারপরে এখানে দেখবে এই যে এখানে ড্রয়ার থাকবে, এখানে টাকা পয়সা স্বর্ণ গয়না রাখতে পারবেন।
জি, মানে সেভ করে রাখতে পারবে।
জি, এখানে আমরা সেলগুলো দেওয়া আছে, খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে।
জি জি,
এরপরে দেখতে পাচ্ছেন তিন পাল্লার যে ওয়াল শোকেসটা খুবই চমৎকার একটি কালার।
ওয়াল শোকেসটা। জি, এটার ক্যারি করার সুবিধাটা কি?
এরপরে যে সামনে প্লেসটা, এই যে ডিজাইনটা দেখেন, এটা আলগা করা যাবে, এটা একটা আলগা, এটা আলগা,
আচ্ছা আচ্ছা, মানে উপরেরটা আলগা করা যাবে, নিচেরটা আলগা করা যাবে।
আলগা করা যাবে।
আচ্ছা
এই যে দেখেন সামনের যে আমরা যে ডিজাইনটা করছি খুবই চমৎকার এই ডিজাইনটা দেখেন, কোথাও পাবেন না।
জি, খুবই চমৎকার করে কিন্তু ডিজাইনটা করা আছে।
আমি যে সময় কোয়ালিটি করি আমার নিজের মন মতো আমি কালার করি, মন মতো ডিজাইন করি।
জি,
হ্যাঁ,
যেমন নাম রুমিস লাক্সারি ফার্নিচার, মানে কোয়ালিটিও কিন্তু লাক্সারিয়াস মডেল।
কোয়ালিটি নিয়ে আমি কখন বললাম তো, কোয়ালিটি নিয়ে কোনো রকম এই যে দেখেন ভিতরটা দেখছেন, এই যে দেখেন ভিতরটা, হ্যাঁ ফিনিশিং, ঠিক আছে।
জি, কি বলবো, এক কথায় অসাধারণ। ভিতর বাহির আমার মনে হচ্ছে যে ভিতরেটাই মেইন ফিনিশিং, ঠিক আছে, কিন্তু এক কথায় অসাধারণ ফিনিশিং দিছে, ভিতর বাহির সেম টু সেম কালার।
জি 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 জি।
কিন্তু আপনারা সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন যা।
তারপরে এই যে দেখেন ভিতরটা দেখেন, এটা নিচের পায়ে নিচের গুলা দেখেন, নিচের ডয়ার গুলা দেখেন, কত ফিনিশিং করে চমৎকার ফিনিশিং করছি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, নিচে আরো ডয়ার রয়েছে কিন্তু,
এই যে দেখেন দুইটা ডয়ার, এরপর এখানে ডয়ার গুলা দেখেন, নবগুলা দেখেন, উন্নত মানের নব, একটা নব দিয়ে আসে তিনটা চারটা নব কিনতে পারবেন, ঠিক আছে।
দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে, মাঝখানে কিন্তু দুইটা ডয়ার থাকতেছে। জি, খুবই চমৎকার উন্নত নব। আচ্ছা আচ্ছা, এটা খুবই উন্নত মানের নব।
এই যে দেখেন ডয়ার গুলা দেখেন কত বড় বড় বিগ সাইজ ডয়ার গুলা।
ওয়াও, খুবই বিগ সাইজের ডয়ার কিন্তু।
এরপর এই যে ডয়ার গুলা দেখেন ভিতর বাহির একই কালার করে দিছি। তারপরে এখানেও দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল ফার্নিচারটা, ঠিক আছে।
আচ্ছা, এই যে পাল্লা থাকতেছে। জি, এখানে অসংখ্য জিনিস রাখতে পারবেন।
জি, তারপরে এই যে আরেকটা রয়েছে, তো আর দেখে আমাদের দর্শকে, এই যে দেখেন যে ড্রেসিং টেবিল,
যেটা আপুরা এবং পছন্দ করে থাকে সাজুগুজু করার জন্য।
মানে পছন্দ করার মতো নয়। এই যে দেখেন ভিতরে বাইরে একই কালার করে আমি সম্পূর্ণ কাজটা করছি।
জি
এই যে দেখেন ভিতরটা দেখেন, সেলগুলো অনেক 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 বড় বড় সেল থাকগুলো দেওয়া আছে ভিতরে।
আচ্ছা, একটু খুলে দেখান। ওয়াও, কি বলবো, এক কথায় অসাধারণ। অসংখ্য জিনিস কসমেটিক কিন্তু এখানে রাখতে পারবেন, থাক থাক করা আছে। আচ্ছা, ওই পাশেরটা একটু খুলে দেখান।
এই যে সামনে দিয়ে সাজুগুজু করতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য জিনিস রাখতে পারবেন, বড় বড় কসমেটিক রাখতে পারবেন।
এরপর এটা দেখেন, এখানে কসমেটিক রাখার জন্য খুব স্পেস জায়গা রয়েছে, ঠিক আছে। এরপর এখানে ম্যাগনেট দেওয়া আছে, ঠিক আছে।
জি, বাহির থেকে কিন্তু সম্পূর্ণ দেখা যাবে প্রোডাক্ট কি রাখছেন।
পরে যে দেখেন এখানে এই যে পাল্লা, এটা পকেট ড্রয়ার, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা পকেট ড্রয়ার রয়েছে, এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
এখানে একটা বিগ সাইজ একটা পাল্লা রয়েছে, এখানে আবার একটা থাক দেওয়া হয়েছে, এখানেও কসমেটিক রাখতে পারেন, এখানেও রাখতে পারবেন।
আচ্ছা, এখানে আবার থাক করা আছে। আচ্ছা ভাই, এত ড্রয়ার, এত থাক ভাই কি?
হ্যাঁ, আমি সবসময় করলাম না, সব ড্রয়ারের রাজ্য নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ড্রয়ারের রাজ্য।
হ্যাঁ, এবারে দেখেন এই যে দেখেন, এই যে ড্রয়ার, ঠিক আছে।
ওয়াও,
আমি কোনো জিনিসে কমতি রাখি না, কোনো জিনিসে কমতি পাবেন না।
ভাইয়াদের কিন্তু শোরুম একবারে মেইন রোডের সাথে, আর সামনে শোরুম পিছনে কারখানা।
হ্যাঁ, আপনারা এসে দেখে,
যাদের প্রোডাক্ট লাগবে এসে কিন্তু সরাসরি দেখে বুঝে কিন্তু আপনারা মাল ক্রয় করতে পারবেন।
জি
আবার আপনাদের শপে আসার ঠিকানাটা বলে দেন।
যে আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হয়ে লেগুনা অটো কাছে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন, আপনাদের ঘুরতে হবে না।
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইস কত রাখতেছেন?
আর আমাদের রুমিস লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, অসংখ্য ভিডিও দেওয়া আছে। আপনাদের যদি কোনো পছন্দ থেকে থাকে তাহলে আমাদের চ্যানেলগুলো ঘুরে আসতে পারেন, তাহলে খুবই আপনি কোয়ালিটি ফার্নিচারগুলো নিতে পারবেন।
আচ্ছা, মানে আরো অসংখ্য ভিডিও রয়েছে, কিন্তু আপনারা যে কোনো মডেল নিতে পারবেন।
এটা হচ্ছে কম দামের ভিতরে, কম বাজের ভিতরে আমি দিয়ে দিচ্ছি। আর এটা এবার ধামাকা অফার দিব, ধামাকা লেট দিব, কেননা সবাই যেমন সাধ্যের ভিতরে নিতে পারে।
ধামাকা অফার থাকবে।
খুবই কোয়ালিটিফুল ফার্নিচারটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাইছি ইনশাল্লাহ।
জি, প্যাকেজের মূল্য রাখতেছেন কত?
এটা দিয়ে দিচ্ছি সাধ্যের ভিতরে নিতে পারছেন, মাত্র দিয়ে দিচ্ছি, মাত্র দিয়ে দিচ্ছি 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000।
মাত্র 65। ভাই আর কিছু অফার আছে ভাই?
এই প্যাকেজটা যারাই কিনতে চান নিম্ন থেকে 85,000 টাকা লাগবে, 85,000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
কেননা আমি এই সেটটা 65,000 টাকা কিভাবে দিচ্ছি,
85,000 টাকার বেডরুম সেট মাত্র দিয়ে দিচ্ছে 65,000 টাকায়। কি বলবো এক কথায়।
আর এই সেটটা আমি কিভাবে দিচ্ছি 65,000 টাকা, কেন আমি নিজে তৈরি করি, নিজে প্রস্তুতকারী, ঠিক আছে।
জি, আর নিজে প্রস্তুতকারী। জি, সামনে শোরুম পিছনে কারখানা আপনার।
এই কারণে সামনে শোরুম পিছনে কারখানা, এই কারণে নিজে তৈরি করি বলে আপনি কমে নিতে পারছেন।
আচ্ছা,
আর এটার সাথে আপনাদের জন্য আকর্ষণ একটা গিফট রয়েছে, মাত্র একটি ম্যাট্রেস ফ্রি পাবেন পিফর্মের একটা ম্যাট্রেস ফ্রি পাবেন মাত্র 65,000 টাকা।
পি ফোমের ম্যাট্রেস দিবেন।
সর্বপ্রথম 5,000 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, আমরা ইমোটা রেখে আমরা ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব। পর বাকি টাকা আমাদের পিকআপের হাতে পেমেন্ট করবেন, ভাড়াটা আপনার নিজস্ব বহন করতে হবে।
আচ্ছা, 65,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেটটি থাকতেছে। তো আবার বলে দিবেন কি কি থাকতেছে সাথে।
যে এই যে থাকতেছে 6 ফিট একটি কিং সাইজ একটি খাট, তারপর একটি সাইড বক্স, তারপরে একটি ওয়ার্ডরোব, তারপরে একটি এই যে দেখেন আলমিরা।
একটি খাট থাকবে, একটি খাট থাকবে, সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, দুই পাল্লার একটা আলমিরা থাকবে।